মন্ত্রী 5 দিন মিটিং করলেন, মানে 5 দিন বসে থেকে তারপরে মিটিং হলো। যা যা দাবি হয়েছিল প্রায় সবটা মেনে নিলেন, পুলিশ কমিশনারকে সরিয়ে দিলেন, সবটা হলো, কিন্তু এখনও পর্যন্ত তারা তাদের অবস্থান চালিয়ে যাচ্ছে। কি বলবেন,
দেখুন, মুখ্যমন্ত্রী যতটা করার ততটাই করছেন, কারণ উনি আন্দোলন করে মুখ্যমন্ত্রী হয়েছেন। উনি আন্দোলনকে কখনো অসম্মান করেননি, সম্মান করেছেন। এরপরেও ডাক্তাররা যেটা চালাচ্ছে, আমার মনে হয় এটা ঠিক হচ্ছে না। আমি ওদের অনুরোধ করব, মুখ্যমন্ত্রীর যে আবেদন সেটা সাড়া দিয়ে কাজে যোগ দিক। মানুষের অনেক ক্ষতি হচ্ছে, গরিব মানুষ তো হসপিটাল ছাড়া কিছু বোঝে না। এই গরিব মানুষের কথা চিন্তা করে এদের কাজে যোগ দেওয়া উচিত।
কি হবে বলেন তো? এরকম যদি দিনের পর দিন এরা বসে থাকে, আপনারা তো বিধায়ক, আপনার তো এলাকায় নিজেদের একটা জায়গা আছে,
আশা করি নিশ্চয়ই ওদের সৎ বুদ্ধির, শুভ বুদ্ধির উদয় হবে এবং ওরা জয়েন্ট করবে।
আর যদি না করে এলাকায় কি
না করলে সরকার যা বলবে সেটা আমরা নিশ্চয়ই মেনে চলব। সরকার তো নিশ্চয়ই সিদ্ধান্ত নেবে, যেভাবে বলবে আমরা সেইভাবে কাজ করব।
রাস্তায় নামবেন?
দল বললে নিশ্চয়ই নামব।
মানে নামার সময় হয়েছে।
এখন তো মানুষই প্রতিবাদ করছে, আপনারা ট্রেনে বাসে যান না, ট্রেনে মানুষ বলছে যে যারা এগুলো করছে পাশের বাড়ির লোক মরলে শ্মশানে যায় না। ট্রেনে বলছে যারা এগুলো করছে পাশের বাড়ির লোক মরলে তার সাথে ঘাটে যায় না, শ্মশানে যায় না, তারা এসব করছে। এ তো মানে নাটক ছাড়া আর কিছু নয়। এখন যা হচ্ছে সবটাই নাটক।
মানে এদের তো সমাজের প্রতি কোনো দায়বদ্ধতা নেই, মানে অতীতে দেখা গেছে।
দেখুন, সমাজের প্রতি দায়বদ্ধতা থাকলে চিফ মিনিস্টার তো প্রায় সবই মেনে নিয়েছেন। ওরা স্বাস্থ্য দপ্তরের যাদের ট্রান্সফার চেয়েছে করেছেন, সিপির ট্রান্সফার চেয়েছেন করেছেন, নর্থ ক্যালকাটার ডিসির ট্রান্সফার চেয়েছে করেছেন, আর কি করবেন? হাতে পায়ে ধরছেন, বৃষ্টিতে দাঁড়িয়ে 2 ঘন্টা ভিজছেন। মুখ্যমন্ত্রী যে আঙিনায় এদেরকে ভালোবাসছেন, সম্মান দিচ্ছেন, এরা দুর্বলতা ভাবছে, এটা ঠিক না।
মানে মুখ্যমন্ত্রীর ভালোবাসাটাকে এরা দুর্বলতা ভাবছে, কিন্তু মুখ্যমন্ত্রী দুর্বল হওয়ার কোনো জায়গা আছে?
অবশ্যই এটা তো মুখ্যমন্ত্রী বলবে।
না না, মানে মানে আপনারা এই মুখ্যমন্ত্রীকে
মমতাদি যত স্নেহ ভালোবাসা মমত্ব দিয়েই আন্দোলনটাকে দেখছেন, এর বেশি করা যায় না। Thank you.
মানে লিমিট ক্রস করছে।
অবশ্যই
হুম।
অবশ্যই লিমিট তো ক্রস করছে।